এই রিয়াজ কই যাও?
ভাই, এই আপনি তো জানেন ওই আমার অবস্থা বেশি একটা ভালো না, ওই দেনা ফেনা করে একালে মনে করেন জর্জরিত হয়ে গেছে।
হ্যাঁ,
এখন ওই ই করতে লোন করতে যাইতেছি।
লোন করতে যাও?
হ্যাঁ।
কোন রে, কোন ব্যাংকে?
কে ওই জনসেবায়।
ওই জনসেবা ব্যাংকে যাও?
হ্যাঁ।
আহারে, জনসেবা ব্যাংকে যাও আর কিন্তু ঘটনা কিছু হনো নাই?
না না না, কি হইছে?
এই জনসেবা ব্যাংকে ওই যে এই বিভিন্ন পদের ব্যাংক বেরিয়েছে, লোন টোন দেয়।
হুম হুম হুম।
এই যে জনসেবা ব্যাংক হয়েছে যে আমতলি, আমতলি যে খোকন কাজী চার দোকান টোকান করতে বেড়ায়, ওই খোকন কাজী চার দোকান করতে করিয়া একটা মানুষ অর্ধন অভাবে থাকলে দেন দরবার বিভিন্ন দেনা ঠেনা হইয়া ঋণগ্রস্ত হইয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
ওই খোকন কাজী ব্যাপক ঋণ হয়ে গেছে চার দোকান করে।
হুম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরপরে করছে কি, ওই জনসেবা যেটা লোন করবে কাগজপত্র পত্র সব কিছু দেশ, সব কিছু দেওয়ার পরে ওই জনসেবা কইছে কি, তোমারে আমি অমুক দিন ঋণ ওই ঋণ দিব, তুমি আই.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেই ও ঋণ আনতে গেছে সেদিন আর ঋণ দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ কে?
আর ও বাইরে বুঝে বুঝেছে কি, বাইরে কিন্তু সবারই কইছে যে ভাই আমার একটু সময় দেন, আমি এই জনসেবা দিয়ে আমি এক লাখ টাকা ঋণ পাবো, পাই আমার দেন যে যা পায়, আমার তো অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি, যে যা পায় দুই টাকা চার টাকা করে আমি আপনাকে দিব, আস্তে আস্তে দিব, যেহেতু আমি ব্যাংকে লোন করতে আসি।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ
তা মানুষও সবাই একলা ই হয়ে গেছে যে না, ও যখন লোন ছাড়াইবে তাহলে টাকাটা দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার ব্যাংকের যে ম্যানেজার, ব্যাংকের ম্যানেজারের নামটা ভালো মন নাই, ও কইছে কি যে হ্যাঁ তোমার এক লাখ টাকা লোন দিব আমি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন ওই লোন যেদিন আনতে গেছে সেদিন কয় না, তুমি আগেও লোন নেছো, নিয়ে ঘুরোঘুরি করছো, অমুক করছো সমুক করছো, তোমার এই লোন দেওয়া যাবে না।
হুম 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 হুম। আহ,
এখন বেটার মাথায় বাড়ি, কারণ বাইরে এত মানুষের দেনা পেনা করে থুইছে, দোকান করছে।
হ্যাঁ পারি না। হুম হুম হুম।
এই পরে লোন বেড়ায় হাত পা অনেক ধরাধরি করছে যে স্যার আমার এই লোনটা দেন, আমার যদি লোনটা দেন তাহলে ওই যে বাইরে যে মানুষের কাছে আমি দেন পেন হয়েছি, মানুষের কেউ পাঁচ হাজার পেলে হারে এক হাজার টাকা দিয়ে থামাইতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
থামাইয়ে পরবর্তী আমি এই দোকান করে ঠুকে আমরা বলি আমি ঋণ আমি পরিশোধ করব, অনেক রকম বুঝাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝাবার পরে হেরা নাসুর বান্দা কোনোভাবেই লোন দেয় নাই।
হ্যাঁ।
আমার কথা হচ্ছে লোন দিমু না, প্রথম থেকে দিমু না, তুই বাবু যেরম করে পারো সেরম করে পার, তোরে লোন দিমু, তুই কাগজপত্র এহেনে ওহেনে এইটা খরচ ওইটা খরচ সব করিয়া বেটা গরিব মানুষ আইন হে বাবার তুই ফিরেই দিস.
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এই ফিরেই দিছে পরে বেড়ায় বাড়তে যাইয়া করছে কি, ওই এখন তো মাথার মধ্যে টেনশন, আল্লাহ আমি কইছি আজ অমুকে টাকা পাইবে অমুকে টাকা পাইবে, আমি এক লাখ টাকা ঋণ পামু, পাইয়া এই জায়গায় আমি কিছু টাকা দিমু, বেটার তো ওই টেনশনে এখন তো আর ঘুম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ।
হে উঠতে করছে কি, তখন তখন আসলে এটা আমি কম, এটা ভালো মানুষের কাজ না, এটা শয়তান সেই সময় আইছে। হ্যাঁ, শয়তান আইয়ে কইতেছে কি, এ খোকুন্যা তোরে যখন ঋণ দেয় নাই তাহলে তুই এক কাম হর, তুই বাইসে রইস, তুই কাল নামলেই তো তোর ওই দেনা পেনার লেগে মাসে ধরবে, হ্যাঁ তুই মরিয়ে যা।
হুম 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 হুম। আহ,
এই কথা কইতে পারি ও ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে, সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আমি এই এই বিভিন্ন পেশার আর নিতে পারছি না, মানে এরকম লেখা টেখা ফেসবুকে স্ট্যাটাস দিয়া ফ্যানের লাগে গলায় দড়ি দিছে, ফ্যানের লাগে গলায় দড়ি দিছে।
হুম। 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 আহা।
ওই স্ট্যাটাস দেখে এরপর আরো অনেক মানুষ কিন্তু অনেক রকম বুঝাইছে যে না এটা করা ঠিক হবে না, কিন্তু এই সময় শয়তান পুরো বর করিয়া লাগছে, কারণ তার আর রক্ষা নেই।
হুম। আহা। হুম হুম হুম।
সে গলায় দড়ি ঝুলে পড়ছে। এরপর আর বউ তানিয়া হে হেলা তাড়াতাড়ি নামাইয়া ইতে কোনি হে লই গেছে হাসপাতালে, হ্যাঁ আমতলী সদর হাসপাতাল আছে না, সেই আমতলী হাসপাতাল লই গেছে।
হুম। হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেন লই গেছে পরেই হ্যাঁ ডাক্তার দেখে কয় মরি গেছে।
হুম। আহা।
তাহলে এই যে লোন, এই যে ঋণ, এই ঋণ দিয়ে কি মানুষের বড় লোক বানায়?
হুম। হুম।
মোটেই না। এই তুমি এই যে ঋণের পিছনে দৌড়ো, এটা ভুল।
হুম হুম।
এই আমার কোনো কোনো ঋণ নেই, আমি আমি দুইটা আনি দুইটা খাই, আমার কোনো টেনশন নাই।
হুম। হুম।
লোন এমন মানে মানুষে কয় কিস্তির জ্বালা বড় জ্বালা, এই কিস্তি যে ছাড়ায় হের কিন্তু এই কিস্তির জ্বালায় জ্বালায় কিন্তু পুরা পরিবারই ধ্বংস হয়ে যায়।
হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
হুম, তো এরকম লোন আসলে তুমিও নিও না, আর পাঁচজনের নিতে মানা করো, লোন না নেওয়াই ভালো।
হুম। হুম।
এটা
হ্যাঁ, ঠিকই ঠিকই কইছেন ভাই, আমি আর এই লোন টোনের মধ্যে নাই, দরকার হয় কষ্ট করে হইলেও অল্প অল্প মানুষের টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ এই এইটাই করবা। আর এরা বলে চড়া চড়া সুদে নাকি বলে লোন দেয় এই জনসেবা।
ও।
হুম হুম এইটা করিও না। তুমি প্রয়োজনে গায়ে খাটটা ভ্যান চালাইয়া রিক্সা চালাইয়া দুই বেলা ভাত খাও, তবু ঋণের আশা করো না।
হুম হুম।
এই ঋণ করো না। এই ঋণের লেগে আজকে খোকন কাজীর এই অবস্থা দেখছো, অল্প বয়সে পোলাটা এককালে না ফেরার দেশে গেছি।
হুম। হ্যাঁ ভাই, ঠিকই কইছেন, এখন আর ওই লোন টোনের আশা করা যাইবে না, এখন যেভাবে হোক মানুষের টাকা।
না না, তবে এই আরো এইটা কথা, লোন দেবে না দেখে যে সুইসাইড করে হেলাইতে হবে, এটাও কিন্তু ঠিক না।
হ্যাঁ।
এই যে এই বোকার স্বর্গে বাস করে যে এই মানুষগুলো এই কাজগুলো করে, এটা কিন্তু মোটেই ঠিক না।
হ্যাঁ, এটা ঠিক আছে। হুম হুম। হুম।
তবে এইরকম কাজ এ না হয় ভুলে করেছে, আপনারা কেউ ভুলে করবেন না।
হুম।
আল্লাহ যখন আপনাকে পৃথিবীতে পাঠাইছে তখন কিন্তু আপনার রিজিকও তৈরি করে রাখছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনার সাধ্য মতো আল্লাহ যেরকম খায় সেরকম খেয়ে সন্তুষ্ট থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই কাজটি ভুলেও করবেন না, এটা একদমই করা উচিত না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, কারণ এই যে সবাই যেন একটু সচেতন হয়, এই আর কিছু না। ঠিক আছে, ভালো থাকবেন রিয়াজ, তুমি আর এই লোন ফোন করো না।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।